Sayantan Banerjee, আপনার দ্বিতীয় প্রশ্ন। স্যার, আপনি বলেছেন যাদবকুল রিপাবলিক ছিল, তাছাড়া কৃষ্ণ কখনো কুলপ্রধান হতেও চাননি। শ্রীকৃষ্ণের ভগবত্তাকে কিছুক্ষণের জন্য সরিয়ে রেখে যদি মানুষ কৃষ্ণকে ভাবি, সমগ্র মহাভারত জুড়ে তার রাজনৈতিক উদ্দেশ্য কি ছিল? ইনফ্যাক্ট খুব ভালো প্রশ্ন এটা, এবং এটাও খুব ছোটভাবে উত্তর দেওয়ার নয়। দেখুন, যাদবকুল রিপাবলিক ছিল এটা আমি বললেই রিপাবলিক হয় না। আচ্ছা আচ্ছা পণ্ডিতেরা সেটা বিচার করেছেন, বিচার করে জয়সওয়ালের মতো পণ্ডিত, হিন্দু পলিটি সেসব বই আছে তার, সেসব জায়গায় যদিও আর এস শর্মা একটু প্রতিবাদ করলেও তিনি হয়তো রিপাবলিক বলতে পারেননি, কিন্তু অলিগার্কি বলতে বাধ্য হয়েছেন। অর্থাৎ কতগুলি কুল সংকুল, কতগুলি কুল তার একসঙ্গে রাজত্ব করছে। কিন্তু নেচার, একটা রিপাবলিক নেচার তো অবশ্যই ছিল, কেননা কৃষ্ণের রাষ্ট্রে কোনো জিনিসের তার যে কুলগুলি ছিল, অর্থাৎ অন্ধক, বৃষ্ণি ইত্যাদি রিপ্রেজেন্টেটিভ ছিল, তারা যে সমস্ত জায়গায় আলোচনায় বসতেন, এই কুলসংঘ আমি অন্য একটা ভিডিওতে করেছিলাম, গণতন্ত্র বুদ্ধের কাছে শেখার আছে, এরকম একটা কিছু এপিসোড করেছিলাম, যদি পারেন সেটা দেখবেন। খেয়াল করে দেখবেন যে বুদ্ধ কিন্তু সংঘ রাষ্ট্রে বড় হয়েছেন এবং সেখানে অজাতশত্রু এবং লিচ্ছবি ইত্যাদির উদাহরণ উদাহরণ দিয়ে বৌদ্ধ গ্রন্থগুলিতে দেখানো হচ্ছে যে কিভাবে তাদের লোকেরা একটা অলমোস্ট সর্ট অফ ইউনিয়ন ছিল, যেখানে তারা একে অপরকে চ্যালেঞ্জ করতে পারত, এমনকি ভোট হতো, তাদের মধ্যে কোরাম হওয়ার ব্যাপার ছিল, এই সমস্তগুলো কিন্তু ছিল। সেই সমস্ত ব্যাপারটাই একেবারে কৃষ্ণের রাষ্ট্রের মধ্যে যে ছিল তার সবচেয়ে বড় প্রমাণ আছে কৌটিল্যের অর্থশাস্ত্রে। তিনি বলছেন যদু বৃষ্ণি সংঘ, কৃষ্ণ যে এই সংঘের মধ্যে ছিলেন তার সবচেয়ে বড় প্রমাণ কৌটিল্যের অর্থশাস্ত্রে আছে, যেখানে বলা হচ্ছে, একটা উদাহরণ আছে সেখানে, আমি সেটা কোট করছি না। যদু বৃষ্ণি সংঘ, সংঘ কথাটা উচ্চারিত হচ্ছে, আর সংঘ রাষ্ট্র মানেই কুলপ্রধানদের রাজত্ব হয় সেখানে। অর্থাৎ কৌটিল্য নিজেই বলছেন যে গণতন্ত্র কিংবা ইত্যাদির যে সমস্ত রিপাবলিকান নেচার যেগুলোর আছে সেগুলোতে কি থাকে? রাজোপাধি, অর্থাৎ বার্তাজীবী সংঘ, অর্থাৎ গিল্ডস যেগুলো আছে, মার্চেন্ট গিল্ডস যেগুলো আছে সেগুলো সংঘ বলছেন। বলছেন এসব রাজতন্ত্রের মধ্যে যদি এরকম থাকে যে কতগুলি কুল একসঙ্গে মিলে রাজত্ব করছে, সেখানে রাজোপাধি অর্থাৎ রাজার উপাধি একজনের থাকে। যেমনটা ধরুন মথুরায় যে কুলবৃষ্ণি, এই যে যদুবৃষ্ণি সংঘ ইত্যাদি যে রয়েছে, এবং কৃষ্ণের বাবার নাম বসুদেব, তার বাবার নাম সুরসেন, তালিব্যশয় তালব্যশয় দীর্ঘৌকার বয়শূন্য র, হ্যাঁ, দন্তস্বয় একার দন্তন্য। এই যে সুরসেন, তার যে পিতামহ, তিনি কতটা বিখ্যাত ছিলেন মথুরা অঞ্চলে যে আমাদের যে ইন্ডিকা মেগাস্থেনিসের, সেখানে কিন্তু এই মথুরা অঞ্চলটার নাম ছিল সুরসেনাই। এই হচ্ছে তাদের উচ্চারণ। বানানটা যেরকমভাবে যেরকমভাবে লেখা আছে আমার পক্ষে সেটা না দেখে বলাই সম্ভব নয়। স্বাভাবিকভাবে একটা সাধারণ উচ্চারণ হয় তার সুরসেনাই। তাহলে এই যে সুরসেনাই মানে একদম প্রমাণিত সত্য যে ওই অঞ্চলটায় সুরসেন রাজত্ব করতেন, তার মানে ওটা রাজার উপাধি মাত্র, যার নামে ওই জায়গাটা পর্যন্ত চিহ্নিত হয়ে গেছে। কেন তার নামে চিহ্নিত হচ্ছে? কেনই বা পরবর্তীকালে এইখানে রাজার উপাধিধারী যিনি ছিলেন তার নাম উগ্রসেন, যিনি কংসের পিতা, হ্যাঁ, এবং তিনি এই যে কংসের পিতা উগ্রসেন, তিনি রাজার উপাধি ধারণ করেন মাত্র। তার সঙ্গে অনেকের শত্রুতা আছে, অমাত্যদের শত্রুতা আছে, এসব নানান ব্যাপার তাদের সঙ্গে আছে। সেই ইতিহাস বলতে গেলে আমি তো একেবারে বিশাল ব্যাপার হয়ে যাবে। সেখানে স্যমন্তক মণি কাহিনী চলে আসবে, আহুকের কাহিনী চলে আসবে, অর্থাৎ অক্রূরের কথা চলে আসবে, উদ্ধবের কথা চলে আসবে। হ্যাঁ, তাহলে এদের যে নামগুলো, এরা সবাই কিন্তু এক একটা কুলের প্রধান। কিন্তু কি হয় যে একটা কুলপ্রধানরা যেখানে রাজত্ব করে, এমনকি রাজা বলে একজন যদি থাকে নো, উপাধিধারী একজন থাকেনও, তবুও সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে পরাক্রমশালী একটা লোকের কিন্তু নাম বারবার ভেসে উঠতে পারে। সেটা ধরা যাক কৃষ্ণ। এবং এটা কোথায় হয়? আমাদের রবার্ট মিচেল এই সাহেবের একটা বই আছে পলিটিক্যাল পার্টিজ, তিনি বলছেন আয়রন ল অব অলিগার্কি বলে একটা শব্দ উচ্চারণ করছেন যেটা প্রভার্বিয়াল হয়ে গেছে। অলিগার্কির আয়রন ল, উনি বলছেন এটা সমাজতন্ত্র হোক, গণতন্ত্র হোক, অলিগার্কসরা যদি থাকে তো সেখানে অবধারিতভাবে একটা টিল্ট থাকে the most power towards the most powerful. ধরা যাক সমাজতন্ত্র, আমাদের এখানে তো কমিউনিস্ট শাসন ছিল, কিন্তু পাওয়ারের টিল্ট জ্যোতিবাবুর দিকেই ছিল। আমাদের এখানে তো গণতন্ত্র চলে, তো গণতন্ত্রে পাওয়ারের টিল্ট why সবসময় ইন্দিরা গান্ধীর দিকে কেন ছিল? কিংবা ইন্দিরা গান্ধী যদিও বা থাকেন, অর্থ কিংবা অন্যান্য পাওয়ার টিল্ট কেন প্রণব মুখার্জির উপরে ছিল? শুধু অর্থমন্ত্রী বলে নাকি অন্য কিছু? পাওয়ার টিল্ট যদি মন্ত্রিসভার বাইরেও থাকেন, তৎসত্ত্বেও কিন্তু তার উপর পাওয়ার টিল্ট থাকতে পারে। এমনকি বিরোধী রাজনীতির মধ্যেও ধরা যাক যখন মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন তখন কংগ্রেসও এখানে উপস্থিত ছিল, কিন্তু পাওয়ার টিল্ট বিরোধী আসল কে সেটা কিন্তু গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে গিয়ে পড়েছে। ফলত এই যে পাওয়ার টিল্ট, এটা অলিগার্কিতে, গণতন্ত্র, সমাজতন্ত্র সব জায়গায় থাকে। এমনকি সেটা কিন্তু যদি বা তিনি রাজোপাধিধারী নাও হন, তৎসত্ত্বেও থাকে। লেনিনের সময় থেকেই কিন্তু পাওয়ার টিল্ট আস্তে আস্তে স্টালিনের দিকে যাচ্ছিল, ট্রটস্কির দিকে নয়। এই কথাগুলো তো ভাবতে হবে। তাহলে এই যে পাওয়ার টিল্ট, তাতে কৃষ্ণ কোনোদিন রাজা হওয়ার চিন্তাও করেননি, তার কোনো দরকারও ছিল না, ভগবান তার কোনো প্রয়োজন নেই এখানে। মানুষই ভগবান, তিনি ভগবান হয়ে যান। আমার নিজের বারবার এটা মনে হয়, এই যে বারবার বলা হয় আমরা উল্টো দিক থেকে কেন কখনো দেখি না, সবসময় ভাবি যে ভগবান অবতার গ্রহণ করলেন, আরে যার মধ্যে সেই বিশাল সত্তা মহাসত্য আছে, তিনি তো ভগবান হয়েও যেতে পারেন। কেন রামকৃষ্ণদেব মানুষ হওয়া সত্ত্বেও ভগবান হয়ে গেছেন বলুন তো?
কেন তিনি তাকে কি তিনি কি নেমে এসেছিলেন কতদিন আগেই? হিস্টোরিক্যালি তিনি বর্তমান ছিলেন, তিনি ভগবান হয়েছেন কি করে? কেমন করে চৈতন্য মহাপ্রভু ভগবান হয়েছেন? তিনি তো ছিলেন এই পৃথিবীতে ধরাধামে। আমরা অবতারটাকে প্রমাণ করি, অন্যান্যভাবে আধ্যাত্মিকভাবে চেষ্টা করি, হ্যাঁ, কিন্তু মানুষই এমন জায়গায় পৌঁছতে পারে। সম্ভবত যদি সেইভাবেও দেখি, ভগবত্তা সরিয়ে রেখে ধরি, তাহলেও কিন্তু কৃষ্ণের মতো একজন পলিটিশিয়ান, যিনি কুলপ্রধান হতে চাননি, কুলপ্রধান তিনি হননি, তৎসত্ত্বেও সারা মহাভারত জুড়ে তার যে রাজনৈতিক উদ্দেশ্য সেটাই সিদ্ধ হয়েছে। রাজনৈতিক উদ্দেশ্য যেটা ছিল সেটা যদি আজকের দিনে চিন্তা করেন তাহলে অবধারিতভাবে সে জায়গাটা তিনি আমার আরাধ্য দেবতা হওয়া সত্ত্বেও সেই জায়গাটা কিন্তু অবধারিতভাবে কেন্দ্র রাজ্যের মতো ব্যাপার হয়ে যাবে। কিছু যদি মনে না করেন ব্যাপারটা একটুখানি বুঝিয়ে বলি। এই জন্যে দেখুন যে কৃষ্ণ যখন জন্মেছিলেন, যখন কৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন ধরা যাক, তিনি যখন এই ধরাধামে এসেছিলেন, হিস্টোরিক্যালি আমি তো মনে করি he was historically present in this earth in India. কেন? যে দেখুন পলিটিক্সটা খেয়াল করে দেখুন যে কৃষ্ণ যখন একটু জন্মাচ্ছেন বা কিংবা তার অবতার গ্রহণ পর্ব শেষ হয়েছে কিংবা তার আগে, তাহলে আগে এবং পরেটা কিন্তু আমরা খেয়াল করব। কৃষ্ণ যখন আছেন তখন এবং তার আগে কি ছিল এবং তার পরে কি হয়েছে লক্ষ্য করে দেখুন যে কৃষ্ণ যখন জন্মাচ্ছেন সেটা একটা সময় যখন মহাভারতকে ড্রামাটিক্যালি স্টার্ট করা যায়, যেখানে যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করতে এসছেন, অর্থাৎ কিনা নারদ এসে উপস্থিত হচ্ছেন, যুধিষ্ঠির ইন্দ্রপ্রস্থে রাজ্য পেয়েছেন। একটু আগেই বলেছি যে তাদের রাজ্য ভাগ করে দেওয়ার দরকার, and he has become powerful, তাকে রাজ্য ভাগ করে দেওয়া হয়েছে। কিন্তু রাজ্য ভাগ করে দিলে যতক্ষণ না পর্যন্ত সারা ভারতবর্ষের যে রাজমণ্ডল তারা যতক্ষণ না তাকে রাজা বলে মেনে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত স্বীকৃতি আসে না। এর জন্য একদম বেদিক কাল থেকে কতগুলো যজ্ঞের প্রচলন ছিল, which are called which are called political sacrifice. অর্থাৎ যজ্ঞগুলোও কিন্তু তার একটা রাজনৈতিক চেহারা আছে। যজ্ঞগুলোর মধ্যেও একটা যে মনার্কি যে আসছে সেখানে তার একটা রাজনৈতিক চেহারা আছে। কিরকম?
যেমন ঐতরেয় ব্রাহ্মণ, শতপথ ব্রাহ্মণ, এইসব জায়গায় বলা হচ্ছে হাজার বছর খ্রিস্টপূর্ব হাজার বছর আগের অন্তত এইসব বই, সেখানে বলা হচ্ছে রাজা বৈ রাজসূয়ে নিষ্ঠা ভবতি সম্রাট বাজপেন, অর্থাৎ যিনি রাজা হবেন তিনি রাজসূয় যজ্ঞ যদি করেন তবেই তিনি রাজা বলে তাকে গণ্য করা হবে। রাজসূয় যজ্ঞ মানেই সেই বেরোবে চতুর্দিকে যুদ্ধ করতে, কেউ বশ্যতা মেনে নেবে, কেউ মেনে নেবে না, যে মেনে নেবে না তার সঙ্গে যুদ্ধ করবে, অর্থাৎ বশংবদ করে ট্যাক্স আদায় করতে হবে। এই যে ট্যাক্সেশনের জায়গাটার জন্যেই কিন্তু একটা রাষ্ট্র তো এমনি এমনি চলবে না ট্যাক্স না পেলে, সেই ট্যাক্সেশনের জায়গাটা সম্পূর্ণ করার জন্যেই কিন্তু রাজসূয় যজ্ঞ। তাহলে যজ্ঞটার মধ্যে একটা পলিটিক্যাল ক্যারেক্টার আছে। রাজা বৈ রাজসূয় নিষ্ঠা ভবতি। নারদ এলেন সেই নতুন রাজ্যে ইন্দ্রপ্রস্থে এসে তাকে নানান রকম অন্যান্য সভার বর্ণনা করে তিনি বললেন আপনি খুব ভালো রাজসভা বানিয়েছেন, ময়দানও বানিয়ে দিয়েছেন, দুর্দান্ত ইনফ্রাস্ট্রাকচার, দারুণ দারুণ সব তৈরি হয়েছে, কিন্তু মহারাজ আপনার রাজসূয় যজ্ঞ করতে হবে। যুধিষ্ঠির অনেকক্ষণ প্যাম্পার্ড হওয়ার পর ভীম অর্জুন তাকে বলেন হ্যাঁ মহারাজ রাজসূয় যজ্ঞ করব। কিন্তু নারদ চলে যেতেই তিনি প্রমাদ করলেন এবং গোনা প্রমাদ গোনার সঙ্গে সঙ্গে একজন দেবরাজ S S S O S save our soul, এই সংবাদটা গেল কিন্তু কৃষ্ণের কাছে দ্বারকায়। আপনারা বলছিলেন না একটু আগে যে ওর সঙ্গে সম্পর্ক কিসের? দ্বারকায় সংবাদ পাওয়া মাত্রই কৃষ্ণ চলে এলেন। কৃষ্ণ চলে এসে প্রথমে কি বোঝালেন যে অবশ্যই মহারাজ রাজসূয়ম তমর্হসি, আপনি নিশ্চয়ই রাজসূয় যজ্ঞ করতে পারেন, কিন্তু এই কিন্তুর মধ্যেই সমস্ত হাহাকার। বলে কিন্তু জরাসন্ধ যতদিন বেঁচে আছে, জরাসন্ধ কোথাকার রাজা? তিনি পূর্ব ভারত এই অংশের রাজা, মোটামুটি মগধের রাজা। এবং মগধ মানে তখন কিন্তু এই বঙ্গ, কারণ অঙ্গপুণ্ড্র কলিঙ্গেশু, এই অঙ্গপুণ্ড্র কলিঙ্গ যেগুলোই আর্যায়নের পেরিফেরির একটু বাইরে, সেই জায়গাগুলোতে মগধের সমস্ত এলাই, যিনি আরেকজন বাসুদেব পৌণ্ড্রক বাসুদেব বলা হয় তাকে, তিনি ছিলেন মানে আমাদের এই অঞ্চলেই পুণ্ড্রবর্ধন অঞ্চলেই তাকে পৌণ্ড্রক বাসুদেব বলা হতো এবং তিনি নাকি কৃষ্ণের মতোই চক্র চালাতে পারতেন, যার জন্যে তার নাম পৌণ্ড্রক বাসুদেব। এখন এই পৌণ্ড্রক বাসুদেব থেকে আরম্ভ করে আরো অন্যান্য যারা, তারা সব কিন্তু জরাসন্ধের এলাই। এবং কৃষ্ণ বলছেন জরাসন্ধের অবস্থাটা কিরকম, রাজানা শ্রেণীবদ্ধাশ্চ, যেরকম মাঝখানে একটা খোঁটা পুঁতে রাখলে, একটা বাঁশ পুঁতে রাখলে পরে তলায় যদি ধান মাড়াই হয়, তাহলে এক একটা বলদকে যদি এই তাদের একটা একটা রেশিও মেপে এক একটা অংশ বাদ দিয়ে দিয়ে যদি চারটে বলদ লাগারি লাগিয়ে দেওয়া হয়, তারা যদি ঘোরে যেভাবে ওই একটা বাঁশকে কেন্দ্র করে এবং ধান মাড়াই হয়, বলে জরাসন্ধ হচ্ছেন সেই রকম বাঁশের মতো যিনি মাঝখানে দাঁড়িয়ে আছেন, তাকে ঘিরে সমস্ত ঘুরছে, সমস্ত রাজান শ্রেণী মধ্যাশ্চ, তারা এইভাবে ঘুরছে। তাহলে একে দমন না করা পর্যন্ত আপনি রাজসূয় করতে আরম্ভই করতে পারবেন না। আগে জরাসন্ধের মৃত্যু চাই, তারপর। তাহলে কি দাঁড়ালো? পূর্ব ভারত যে একটা ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়েছিল পলিটিক্যালি, যেখানে সমস্ত রাজারা কৃষ্ণ আক্ষেপ করছেন সেই জায়গায়, যেখান থেকে আমরা মহাভারতের ফ্ল্যাশব্যাকে যেতে পারি, আমি তাই যাব কোনো সময় যদি মহাভারত নিয়ে আলোচনা করি। তিনি সেখানে ফ্ল্যাশব্যাকে দেখাচ্ছেন যে তার কি অবস্থা। বলছেন আমি তো যখন এই মথুরাতে ছিলাম তখন যে কংস রাজা ছিল, বলছেন তিনি, সেই কংস রাজাকে just he was an agent of Jarasandha in Mathura. দেখুন খেয়াল করে, ওই যে গণতন্ত্র, পাওয়ার টিল্ট তখন কংসের দিকে চলে গেছিল। কংস উগ্রসেনের ছেলে, তিনি উগ্রসেনকে একদম জাস্ট মানে কারাগারে বন্দি করে রেখেছেন অনেকেই বলে, আমি মনে করি তিনি নজরবন্দি করে রেখেছিলেন, তাকে কোনো পাওয়ার তার হাতে ছিল না। সেই অবস্থায় কংস নিজে গ্রহণ করেছেন রাজার দায়িত্ব, এবং সেই মুহূর্তে কংসের আমলে this oligarchical state was turned, মানে it turned into a monarchical state. কারণ কংস সেইভাবে ডিকটেট করেছেন, হি ওয়াজ আ ডিকটেটর। কার পাওয়ারে? জরাসন্ধের পাওয়ারে। কেন জরাসন্ধের পাওয়ারে? জরাসন্ধের দুই মেয়ের সঙ্গে কংসের বিয়ে হয়েছিল, অস্থি এবং প্রাপ্তি। কৃষ্ণ বলছেন এসব কথা যে কংসকে যখন আমি মারলাম তখন, এবং তখন কি হয়েছিল, এই অষ্টাদশ কুলাবরই, এই আঠেরোটা কুল আমার অন্ধক বৃষ্ণি এরা সব এসে আমাকে বলেছিল যে আমাদের বাঁচান, কংসের হাত থেকে বাঁচান। গোপনে বলা হয়েছিল আমাকে। আমি সেই অবস্থাতে এসে কংসকে ধ্বংস করি, কিন্তু তার ফল ভালো হয়নি। অস্থি এবং প্রাপ্তি এসে তাদের বাবার কাছে, জরাসন্ধের কাছে সেইভাবে কেঁদে পড়লেন যে আমি আমাকে এইভাবে আমার বাবাকে মেরে ফেলেছে কৃষ্ণ, এবং সেই যে আমি শত্রু হয়ে গেলাম, তারপরে জরাসন্ধ আমাকে বারংবার আক্রমণ করেছেন এবং পালাতে পালাতে আমার এমন অবস্থা হয়েছিল যে আমরা মথুরার পাট উঠিয়ে দিয়ে সমস্ত লোকজনকে নিয়ে আমরা দ্বারকাতে চলে গেছে খানিক দূরে। এবং দূরে কেন? সেখানে সমুদ্র গর্ভের মতো একটা জায়গা আছে, একটা দুর্গের মতো, সেটা দুর্গ প্রমাণ। এই জন্য যে একদিকে সমুদ্র, সেদিক দিয়ে কেউ ঢুকতে পারছে না। ঢুকতে হলে তাকে সামনে দিয়ে ঢুকতে হবে, পেছন দিয়ে একটা জায়গা তার বন্ধ, যে সেই দিক থেকে ঢোকা যাবে না। তাহলে অন্য দিকগুলো দিয়ে যে ঢুকতে পারে সেইটুকু শুধু জায়গা রয়েছে, যে আমাকে দ্বারকায় পালিয়ে যেতে হয়েছে, সেখানে গিয়ে দুর্গ তৈরি করতে হয়েছে। সেই জরাসন্ধকে না মেরে কোনোভাবেই কিন্তু কিছু করা যাবে। তাহলে কি দাঁড়ালো? কৃষ্ণের জন্মের আগে পূর্ব ভারতের প্রতিপত্তি ছিল, এবং পূর্ব ভারত মগধ মানেই মগধ কিন্তু আর্যায়িত হয়নি, যা অন্যান্য জায়গা হয়েছিল। কারণ মগধ ছাড়ালেই তো এদিকে আমাদের বঙ্গ এসে পড়বে। এমনিতেই আপনারা জানেন যে বঙ্গটা সেকালের দিনে অন্তত দ্বারভাঙ্গা পর্যন্ত ছিল, তা না হলে দ্বারবঙ্গ কথাটা তৈরি হতো না, তার থেকে দ্বারভাঙা তৈরি হতো না। তাহলে এই যে দ্বারভাঙা, এই অঞ্চল, সব এই অঞ্চলটা অঙ্গ, পুণ্ড্র, কলিঙ্গ, আসাম সব কিছু জরাসন্ধের দখল, এমনকি পশ্চিম ভারতও সকলেই তাকেই মানত। কৃষ্ণ সেইটা ভাঙার চেষ্টা করছেন কি করে? ওখানেই ওই পশ্চিম ভারতেই কিংবা পশ্চিমোত্তর ভারতের যেখানে একটা রাজত্ব ছিল ভরত বংশের, তাদের মধ্যে তিনি অংশগ্রহণ করছেন। First to kill his own enemy, যে জরাসন্ধকে পর্যদস্ত করতে হবে। খেয়াল করে দেখুন, ইন্দ্রপ্রস্থ হস্তিনাপুর এখনো পর্যন্ত কিন্তু সেই দিল্লি। আমরা কিন্তু রাজধানী চেঞ্জ করতে পারিনি। মোহাম্মদ বিন তুগলকের চেষ্টা করেছিলেন, পারেননি, আমরাও পারিনি, তাই না? ইন্দ্রপ্রস্থ, ফিরোজ শাহ কোটলা মাঠ এবং ইত্যাদি জায়গার কাছে কাছেই হচ্ছে ইন্দ্রপ্রস্থ। তো আমরা কিন্তু দিল্লিকে এখনো ত্যাগ করতে পারিনি। সেই যে দিল্লি, তার মানে তখনকার যে দিল্লি নাম ছিল না তার বটে, কিন্তু হস্তিনাপুর কিংবা ইন্দ্রপ্রস্থ তো ছিল। তারা তাহলে কি চাইছে? এই যে পূর্ব ভারতীয় যে বিশাল উত্থান, এটাকে স্তব্ধ করতে চাইছেন তো। আলটিমেটলি বেশির মধ্যে যাচ্ছি না। কৃষ্ণের বুদ্ধিতেই কৃষ্ণ বললেন যে আমরা শত শত রাজা মিলে তিনশো বছরে যদি যুদ্ধ করি, জরাসন্ধের সঙ্গে পেরে উঠব না।
তাকে ছলে বলে কৌশলে মারতে হবে বলে তারা ভীম এবং অর্জুনকে নিয়ে গিয়ে শেষ পর্যন্ত মারামারি হলো, জরাসন্ধ মারা গেলেন। আমি এসবের মধ্যে যাচ্ছি না, জরাসন্ধ মারা গেলেন। তাহলে কার রাজনৈতিক উৎকর্ষ তৈরি হচ্ছে? পশ্চিমোত্তর ভারত, হয় কৃষ্ণ না হলে এদিকে পাণ্ডবরা, তাদের কৃষ্টি তৈরি হচ্ছে। তার মানে কি উত্তর ভারতের আবার জয় জয়কার চলে এলো। খেয়াল করে দেখুন, আর একটা হিসেব দিচ্ছি ইতিহাসের। পাণ্ডব বংশের শেষ হচ্ছে পরীক্ষিতকে দিয়ে, জন্মেজয়কে ধরছি না, কিন্তু এই শ্লোক তো পুরাণে আছে, ইয়াবৎ পরীক্ষিত জন্ম যাবৎ নন্দাভিষেচনম, অর্থাৎ মহাপদ্মনন্দ, সেই মগধ, সেই জায়গা, সেই মগধ, যাবৎ পরীক্ষিত জন্ম যাবৎ নন্দাভিষেচনম, অর্থাৎ পরীক্ষিতের জন্ম থেকে নন্দের অভিষেক পর্যন্ত এতদ বর্ষ সহস্রং তু জ্ঞেয়ং পঞ্চদশোত্তরম। কেউ বলছেন এটা এক হাজার পনেরো বছর মাত্র, বিশাল কালের হিসেবে এক হাজার পনেরো বছর কিছুই নয়। তাহলে পরীক্ষিতের জন্ম থেকে আরম্ভ করে মগধের মহাপদ্মনন্দের যে অভিষেক, এই সময়কালটা কারো মতে এক হাজার পনেরো বছর, কারো মতে এক হাজার পঞ্চাশ বছর, তাহলে এর বেশি নয়। তাহলে এই যে আমি যদি মোটামুটি এক হাজার বছর ধরি, তাহলে এক হাজার বছর পরে আবার উত্তর ভারত যাচ্ছে মহাপদ্মনন্দ, ধননন্দ, তারপরে দেখুন মৌর্য, চন্দ্রগুপ্ত, চাণক্য, কৌটিল্য, তারপরে দেখুন চলল কিন্তু ওদিকে নৃপতি বিম্বিসার, ওদিকে বৌদ্ধ ধর্ম এসে যাচ্ছে, ব্রাহ্মণিক্যাল ধর্ম খানিকটা লুপ্তির দিকে যাচ্ছে, সম্রাট অশোক, ভেবে দেখুন সপ্ত পাটলিপুত্র। তাহলে পূর্ব ভারত আবার উঠছে। সেই পূর্ব ভারতকে দমিয়ে রাখার ব্যাপারটা কিন্তু আমার তিনি আরাধ্য দেবতা হলেও এই সত্য উচ্চারণ না করে উপায় নেই যে উত্তর পশ্চিম ভারতের আধিপত্য বাড়ানোটাই কিন্তু তার রাজনৈতিক উদ্দেশ্য ছিল, যাতে করে পূর্ব ভারত চাপা পড়ে থাকে। এখনো আমরা সেইভাবেই চাপা পড়ে আছি। এখনো পর্যন্ত পূর্ব ভারত যতই এখানে ওখানে করুন, জ্যোতি বসুও বলে গেছেন একেবারে সেন্টার আমাদের বিমাতার মতো আচরণ করছে, এখনো পর্যন্ত সেই সত্যই বারবার উচ্চারিত হচ্ছে একের পর এক। যারা সব রাজত্ব করছেন, রাজত্ব বলবো না, গণতান্ত্রিক মানে ডান্স অফ ডেমোক্রেসি যা কিছুই হোক, সেখানেই কিন্তু সেই কথাটা বাদ যাচ্ছে না যে কেন্দ্র অর্থাৎ পশ্চিমোত্তর ভারত আমাদের উপরে এখনো পর্যন্ত আধিপত্য বিস্তার করেই রয়েছে। কাজী পলিটিক্সটা কৃষ্ণের হাতেই কিন্তু তৈরি, সেটা আমরা এখনো তার ফল ভোগ করছি। কিন্তু চৈতন্য মহাপ্রভু আসার পরে আমরা কিন্তু তার দাসী হয়ে গেছি। অর্থাৎ কেনাপি শঠেন বয়ং হঠেন দাসীকৃতা গোপবধূ পিটেন, যদি তিনি আরাধ্য জায়গায় থাকেন তার দ্বারা আমরা তার দাসী হয়ে গেছি। তিনি জোর করেই আমাদের দাসী করে নিয়েছেন, কেননা তার শুধু রাজত্বের গুণ তো ছিল না, আরো অনেক সহস্র গুণ ছিল যা মুগ্ধ হওয়ার মতো। আমরা সেইখানে জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, সেখানে আমরা তার দাস হতে রাজি আছি, কিন্তু পশ্চিম ভারতের কাছে দাস হতে আমরা রাজি নই।